আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কিন্তু মূল কথা হলো ভাইয়া, আলাদা আলাদা শোনো। আলাদা আলাদা শোনো মানে হলো তুমি শুধু তোমার জন্য শোনো, তুমি মনে করো যে আমাকেই বলতেছেন, তাইলে জীবনে বরকত হবে। একটা কথা শুনলাম তো কিছুই বুঝলাম না, আমি আমার মতোই, তাইলে তো ভাইয়া এটা কোনো ফায়দা হলো না। প্রতি মিনিট প্রতি ঘন্টা আমারও যায়, শ্রোতাদেরও যায়। তাইলে যেই ঘন্টা যায়, যেই নিঃশ্বাস যায়, আরবিতে বলে এটা আর কখনো লা ইয়াউদু আবাদান, সেই নিঃশ্বাস আর কখনোই ফিরে আসে না। তার মানে প্রতি সেকেন্ড, প্রতি মুহূর্ত এই পৃথিবীতে আর কারো জন্যই ফিরে আসে না। কাজে লাগাইলেও অথবা বরবাদ করলেও, একেবারে পৃথিবীতে কেউ যদি সর্বোচ্চ ভালো কাজও করে তারপরেও সে থাকবে না, সর্বনিকৃষ্ট মন্দ কাজও যদি কেউ করে তাও সে থাকবে না। এবং কোনো ঘন্টা, মিনিট, সেকেন্ড পৃথিবীতে আর ফিরে আসে না। প্রত্যেক মুহূর্তেই নতুন নতুন। যেমন আজকে চার আগস্ট দুই হাজার পঁচিশ রোজ সোমবার, তো ঠিক এই শিরোনাম পৃথিবীতে আর কোনোদিন হবে না। আগামী বছরও চার আগস্ট হবে, সেটা দুই হাজার ছাব্বিশ সাল। আগামী সপ্তাহেও আবার সোমবার আসবে, কিন্তু সেটা চার তারিখ না, ধরেন সেটা এগারো তারিখ, চার সাত এগারো তারিখ। তাহলে ঠিক হুবহু এই শিরোনাম আর হবে না। এজন্য কিতাবের মধ্যে আছে, প্রত্যেকটা দিন যখন ভোর হয় তখন পৃথিবীবাসীকে ডাক দেয় আল্লাহর কুদরতে, ডেকে বলে যে হে আল্লাহর বান্দা, আমি একবারের জন্যই এসেছি, আমি আর আসবো না, তুমি আমারে কদর করো, বরবাদ করো না। প্রত্যেকটা সন্ধ্যা যখন হয়, প্রতিটা সন্ধ্যা সূর্য যখন ডুবে, তো আবার নতুন করে বলে যে হে পৃথিবীবাসী, আজকের রাত আমি একবারই আসছি, আমি রাত আর কোনোদিন আসবো না, নতুন রাত আসবে, আমি আর কোনোদিন ফিরব না, তুমি আমারে নষ্ট করো না, কদর করো। তাহলে প্রতি ঘন্টা, মিনিট, সেকেন্ড, সপ্তাহ, দিন, মাস, বছর আমাদের জীবনে একবার একবার।
ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি চার মাযহাবের একজন ইমাম, জগৎ বিখ্যাত ফকিহ ছিলেন, মুজতাহিদ ছিলেন। তো ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলতেন, আল ওয়াক্তু সাইফুন, সময় হচ্ছে তরবারির মতো, ইনলাম তাকতাহু কাতাআকা, তুমি যদি সময়কে না কাটো তো সময় তোমাকে কাটতে কাটতে চলে যাবে। মানে হইল সময়কে কাটতে হয়, কাটতে হয় মানে ভাগ করতে হয়। আমি একটা পরিকল্পনা মিলাইতে হবে যে আমি নাস্তা খাবো কতক্ষণ, ঘুমাবো কখন, আমার বিশ্রাম কখন, আমার অফিস কখন, আমার চাকরি কখন, আমার ফজরের ওয়াক্ত কখন, আমার জোহরের ওয়াক্ত কখন। এই যে ভাগ করে করে ঘুমাইলে ঘুমাইলাম তো ঘুমাইলাম, আর ওঠে না, বসে রইলাম তো বসেই রইলাম, আর শোয় না, এটা তো কোনো জিন্দিগি না। রাতের তিনটা বাজে গেছে তুমি ঘুমাও না, আবার সকাল দশটা বাজে গেছে তুমি উঠো না, এটা তো একটা অপদার্থ জীবন, এটা তো একটা অপদার্থ ব্যক্তির জীবন, পাগল ছাগলের জীবন, যে যার জীবনের কোনো লক্ষ্য উদ্দেশ্য নেই, যার জীবনের কোনো হিসাব কিতাব। বরং তিনি বলেন যে বুদ্ধিমান সময়কে কাটে, ভাগ করে আর কি, কেটে কেটে ভাগ করছি আমি এই আধা ঘন্টা এই জন্য, দুই ঘন্টা এই জন্য, তিন ঘন্টা আমার এই কাজের জন্য, এইভাবে ভাগ করে, রুটিন করে, যেটা আমরা রুটিন বলি। তো তিনি বলেন যদি তুমি সেই সময়কে ভাগ না করো তো সময় তোমাকে কাটতে কাটতে যে অবস্থাতেই তুমি থাকো, হাসো কিংবা কাঁদো, সুখে কিংবা দুঃখে, মূল্যায়ন করো আর অবমূল্যায়ন করো, সময় তোমাকে কাটতে কাটতে তোমার উপর দিয়ে চলে যাও। এটা সহজে বুঝার একটা উপায় হলো, রাত্রে যদি আমরা ঘুমাই, নীরব যখন হয় তখন দেওয়াল ঘড়ি, দেওয়াল ঘড়ির আওয়াজের দিকে যদি কেউ খেয়াল করে তাহলে বুঝবে। আমি অনেক সময় এটা আমার বাসার দেওয়াল ঘড়ি আছে বাসায় আমার রুমে, ওইটার দিকে ভাবি আর কি, ওইটার একটা সেকেন্ডের কাঁটাটা কাট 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 করে হালকা আওয়াজ হয়, যখন চারিদিকে আওয়াজ বন্ধ তো এই সেকেন্ডের কাঁটার আওয়াজটা শোনা যায়। তা আমি মনে মনে ভাবি যে এই যেন সেকেন্ড আমাকে কাটতে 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 আমার উপর দিয়ে চলে যাচ্ছে। তাহলে আমরা কিন্তু প্রত্যেকেই এমন, আমাদের জীবনে এমন। তাহলে এই একটা কথা। দুই নম্বর কথা হলো আমাদের যে জীবনটা, হায়াত, এটাই কিন্তু সময়। যেটা সময় এটাই হায়াত, যেটা হায়াত জীবন এটাই সময়।
প্রত্যেকের জীবন প্রত্যেকের সময়, প্রত্যেকের সময়ই জীবন। অর্থাৎ যেমন আমার বয়স এখন চুয়াল্লিশ বছর, আমার হায়াত তো মানে কি, এই পরিমাণ ঘন্টা মিনিট সেকেন্ডের সমষ্টি, এরই তো নাম চুয়াল্লিশ বছর। চব্বিশ ঘন্টায় একটা দিন গেছে, তো এমনি এমনি গুনতে গুনতে চুয়াল্লিশ বছর হয়েছে। বুঝেন নাই কথাটা? এক সপ্তাহে একটা সপ্তাহ গেছে, তো এমনি এমনি গুনতে গুনতে চুয়াল্লিশ বছর হয়েছে। বারো মাসের একটা বছর গেছে, তো এইটা গুনতে গুনতে তো কি হয়েছে, চুয়াল্লিশ বছর হয়েছে। এটাই তো হিসাব। তাহলে আমার জীবন মানে তো আমার এই সময়ের সমষ্টি, সময়ের হিসাব, এটাই আমার জীবন, এটাই আমার হায়াত। তাহলে ঘন্টা যায়, আমার হায়াত যায়, মিনিট যায়, মূলত কি যায়, আমার হায়াত যায়। একটা সপ্তাহ পার হইলো মানে কি পার হইলো, আমার হায়াত পার হইল। একটা বছর পার হইলো মানে আমার হায়াত পার হইল। এজন্য সময়টাই জীবন, জীবনটাই সময়, সময়টা। এজন্য কোনো মানুষ গুরুত্ব দেখ আর অবহেলা করুক, সময় নামের এই জীবনটা, হায়াতটা, এটা গলতেই থাকে, যাইতেই থাকে। এজন্য আমরা কিতাবে পড়ছি, বুজুর্গানে দিন বলছে, ওই আগের দিনে বাজারে বরফের বড় বড় চাকা বিক্রি করত, বরফের চাকা আর কি। এখন কমে গেছে, আগে ছিল এটা বেশি। তো বরফের চাকা যে বিক্রেতা বিক্রি করে, এটা তার একটা পুঁজি। মনে করেন সেইটা একটা চাকা, দশটা চাকা বরফের চাক কিনে আনছে বেচতো বললা বাজারে মানুষের জন্য, তো এটাই তার পুঁজি। এখানে তিনশো টাকা সে পুঁজি খাটাইছে। তো তার পুঁজিটা এমন যে বুজুর্গানে দিন বলতেন যে বাজারে সবচেয়ে বেশি চিল্লা কাস্টমারকে ডাকে এই বরফ বিক্রেতা। কেন? কারণ তার এটা এমন একটা পুঁজি, যদি কাস্টমার কিনতে দেরি না করে, না নেয়, প্রতি সেকেন্ড যাচ্ছে মানে তার পুঁজি গলে যাচ্ছে। এটা তো চাক বরফ, এটা যদি বেচা না হয় একটা সময়ের ভিতরে, দশ মিনিট হোক এক ঘন্টা হোক, একটা পর্যায়ে যদি বিক্রি না হয়, তাহলে তার কিন্তু পুঁজি শেষ, পুঁজিটা গলে যাবে, পুঁজিটা গলে যাবে। ঠিক আমাদের হায়াত এমন, আমরা যদি কাজে না লাগাই, খোদার কসম ওই বরফের চাকার মতো গলে গলে আমাদের হায়াত ঠিকই শেষ হয়ে যাবে, আমার পুঁজি শেষ হয়ে যাবে। একদিন এমন একটা ভোর হবে, একদিন একটা আফসুস হবে। কাল্লা সাউফা তা'লামুন, আল্লাহ তাআলা বলে বান্দা খুব দ্রুতই তুমি জানতে পারবে, বুঝতে পারবে যে কি তোমার করা উচিত ছিল, অথচ তুমি কি করেছো।
ফিল কবরে, তাফসীরের মধ্যে লিখছে যে কবরের মধ্যে, সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, আবার তুমি জানতে পারবে, বুঝতে পারবে, ফিল আখিরাতে, আখিরাতে কি ছিল উচিত তোমার, অথচ তুমি কি করেছ। কিন্তু ফায়দা কি হবে? বুঝে তো আসছে, লাভ কি হবে? কবরে তো তুমি বিষয়টা বুঝছ, বেনিফিট কি, সেই বুঝের লাভ কি? আজ বুঝলে লাভ, আজকে বুঝলে কি? আজকে বুঝলে ফিরবার সুযোগ আছে, আজকে বুঝলে নিজের ভুল শুধরানোর সুযোগ আছে, আজকে বুঝলে নিজের পাপ তওবা করে আল্লাহ থেকে মাফ নেওয়ার সুযোগ আছে, আজকে বুঝলে নতুন উদ্যমে আমলের মধ্যে লিপ্ত হওয়ার, আমল শুরু করার সুযোগ আছে যে ঠিক আছে আমি পেছনটা ভুল করছি, কিন্তু আজ তো বুঝছি বেঁচে থাকতে, তা আমি নতুন করে তওবা করে আমল শুরু করছি। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান, আল্লাহ বলছে যে তওবা করলো, আমারে বিশ্বাস করলো, নতুন করে আমল শুরু করলো, আমি আল্লাহ ওয়াদা দিলাম তার পিছনের সব গুনাহ আমি আল্লাহ তাআলা মুছে তো দেবই, ওই গুনার পৃষ্ঠাগুলোতে নেকি লিখে দেব। ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, কোরআন শরীফের আয়াত, গুনার পৃষ্ঠায় নেকি লিখে দেব। এই জন্য নওজোয়ান এটা বুঝতে শেখো, বাবা আপনিও বুঝতে শেখেন। ষাট বছর বয়স যার, আপনি বোঝেন। পিছনের হায়াতের দিকে এক মিনিট চোখ বুলান, চোখ বুলান, ষাট বছরের আখিরাতের অর্জনটা কি? ষাট বছর বয়স, এখনো বিড়ি খান, তাহলে আপনি ফিরবেন কখন? ষাট বছর হায়াত হয়ে গেছে, আপনি এখনো চা দোকানে টেলিভিশনে, রঙিন টেলিভিশনে নাচ গান দেখেন। আস্তাগফিরুল্লাহ। আপনি যে কত বছর ধরে নাচ গান দেখেন, তাহলে আপনি ফিরবেন কখন? ষাট বছর বয়স হয়ে গেছে, এখনো কথা বললে গালি দিলে গালি ছাড়া কথা বলতে পারেন না, এমন অসভ্য অভ্যাস আজও ছাড়তে পারলেন না। ছাড়বেন কখন? সময় হবে কখন? তাহলে কি বুঝাইতে চাইছেন আপনি ছয়শো বছর বাঁচবেন? কি বলেন চাচা, ছয়শো বছরের হায়াত নিয়ে আসছেন? তাইলে ভেবে দেখেন, ইনসাফ করেন, ইনসাফ করে ভাবা উচিত। ষাট বছর হয়ে গেল, এখনো কিস্তি নেয়, এখনো কথা বললে মিথ্যা বলে, এখনো মেল মিটিং এ বাটফারি করে, এখনো মানুষের জমি ঠেলে, এখনো রাস্তার মহিলার দিকে রাক্ষসের মতো হা করে তাকায়া থাকে। কি নিকৃষ্ট মানুষ! তাইলে ফিরবে কবে? কত বছর পরে? গুনাহ ছাড়ার টাইম হবে কোন দিন? আখেরাত মনে পড়বে কোন দিন? আল্লাহকে চিনবে কোন দিন?